সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি সম্পূর্ণ ছেড়ে ক্ষুদ্র বাণিজ্যিক খামার পদ্ধতিতে 15 থেকে 40টি ভেড়া কীভাবে পালন করতে পারেন সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনার ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সম্পূর্ণ ছেড়ে পালন করা ক্ষুদ্র বাণিজ্যিক খামার পদ্ধতি নিয়ে। সো এই পদ্ধতিতে সাধারণত 15 থেকে 40টি ভেড়া পালন করা যায়। আর এই পদ্ধতিতে খামারিগণ অনেকটা বাণিজ্যিক উদ্দেশ্যে, অর্থাৎ বাণিজ্যিক করার জন্য বা কেনা বেচা করার জন্য এই উদ্দেশ্যে ভেড়া পালন করে থাকেন। তবে এই পদ্ধতিতে ভেড়ার কোনো খাদ্য পরিকল্পনা নেওয়া হয় না। তো আপনি একটা চেষ্টা করবেন ভেড়াদের একটা খাদ্য পরিকল্পনা তৈরি করার জন্য, তাতে আপনি সকালে কি দিবেন, দুপুরে কি খাবেন এবং রাত্রে কি দিবেন একটা তালিকা তৈরি করবেন। সাধারণত মাঠ, ফসলের বাগানে, রাস্তার ধারে ভেড়া এককভাবে অথবা গরু ছাগলের সাথে চড়িয়ে ঘাস খায়, আর সেটাকে তারা পুষ্টি যোগায়। কোনো কোনো ক্ষেত্রে খামারিগণ শুধু গর্ভবতী দুগ্ধবতী ভেড়াকে কিছু চাউলের কুড়া, গম, ডালের ভুসি, চাল ভাঙা ভাতের মাড় খেতে দেয়। সো এইগুলোর পাশাপাশি আমাদের অবশ্যই যেসব গর্ভবতী আছে তাদেরকে সুন্দর সুন্দর খাবার পরিবেশন করতে লাগবে, যেমন খৈল, ভুসি আছে, তাছাড়া আছে চক্কর, ব্রান, তারপরে খড়, কিছু দানাদার খাদ্য, ভিটামিন, এগুলা দিলে অবশ্যই তারা পুষ্টি পাবে এবং সাথে তাদের বাচ্চা যেটা আছে সেটা পুষ্টি পাবে এবং তাদের দুধগুলোও সুন্দর হবে, যেটা তার বাচ্চাদের জন্য কাজে আসবে। আর এই কিছু দানাদার খাওয়ার পাশাপাশি আমাদেরকে এদেরকে নিয়মিত ঘাস প্রদান করতে হবে, যাতে করে তাদের সেই ঘাসের ঘাটতি তা না থাকে। যদি আপনাদের দিকে খোলামেলা জায়গা থাকে, চরমভূমি থাকে, তাহলে তো কোনো ব্যাপারই না, তাদের যে ঘাসের ঘাটতি আছে সেটা পূরণ করতে পারবেন। তাছাড়াও আজকাল বাজারে ঘাস কিনতে পাওয়া যায়, আমাদের এদিকে দেখা যায় যে 20 টাকা, 40 টাকা, 50 টাকা আটি পাওয়া যায়। যদি সেগুলো কিনতে পারেন তাহলে তার ভালো। আর সময় মতো চেষ্টা করবেন কৃমিনাশক ওষুধ দেওয়ার, কারণ অনেকে ভেড়া পালন করেন কিন্তু ঠিক মতো কৃমিনাশক ওষুধটা দেয় না। সো আপনাদের চেষ্টা করবেন তাদেরকে নিয়মিত কৃমিনাশক ওষুধটা দেওয়ার। আর যেটা ভেড়া রাখার বিষয়টা, আপনি সম্পূর্ণ চেষ্টা করবেন ভেড়াদেরকে আলাদা রাখার চেষ্টা করবেন, যাতে করে তারা সুন্দরভাবে থাকতে পারে। এবং যেগুলা প্রেগনেন্ট আছে, মনে করেন যে 2-3 দিনের মধ্যে বাচ্চা হবে, তাদেরকে একটু আলাদা রাখার চেষ্টা করবেন, যাতে করে তাদেরকে ঠিকমতো আপনি পরিচর্যা করতে পারেন এবং ভালো ভালো খাবার সরবরাহ করতে পারেন। কারণ তাদের গর্ভবতীর সময় যদি ভালো ভালো খাবার না দেয় তাহলে বাচ্চা অপুষ্টিতে ভুগবে এবং মাও অপুষ্টিতে ভুগবে।
সরি, আপনি চেষ্টা করবেন ঠিক মতো খাবারটা সরবরাহ করার। ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধুরা, সব কিছুর মূলে রয়েছে পরিশ্রম। আমাদের ঠিক মতো পরিশ্রম করে যেতে হবে, তাহলে আমাদের পরিশ্রম করার যে ফল সেটা অটোমেটিকলি আমার কাছে চলে আসবে। সো সকল কাছে অনুরোধ রইল, আপনারা ঠিক মতো কাজ করবেন, আপনারা খাবারের পিছনে শ্রম দেবেন, ঠিক মতো দেখাশোনা করবেন। দেখা হচ্ছে নতুন কোন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।